Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমার বাচ্চারা সবসময় মাংস খেতে পছন্দ করে, কিন্তু সবজি খেতে চায় না। আবার আমি যদি সবজির সাথে মাংস দিয়ে রান্না করি তাহলে খেতে চায়। তো আজকে এরকম করে আমি মুরগির মাংসের সাথে কাঁচকলা দিয়ে রান্না করেছি। মুরগির মাংসের সাথে কাঁচকলার এই রেসিপিটি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। রান্নাটি করার জন্য বাটিতে প্রথমে লবণ নিয়ে নিলাম, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, জিরে গুঁড়ো নিলাম, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। সবগুলো পরিমাণ মতো দিয়ে পানি দিয়ে গুলিয়ে রেখে দিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট, আর এখানে কাঁচকলা, পেঁয়াজ, আলু কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে হলুদ লবণ ভালো করে মেখে নিব আলুর সাথে আর কাঁচকলার সাথে। চিকেন নিয়েছি, চিকেনের মধ্যে প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিব হলো গরম মশলার গুঁড়ো। সাধারণত যে যে মশলা রান্নায় ব্যবহার করি সেটাই এখানে দিয়ে মাংসটা একটু ম্যারিনেট করে নেব। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দেই নাই এখনও, এই যে এটা দিচ্ছি ভিনেগার। তো ভিনেগারটা একটু টক করে খেতে চাইলে এখানে আপনি 2 টেবিল চামচ দিতে পারেন। আর এখানে আমার যেহেতু টক দই নাই সেজন্য আমি আসলে গুঁড়ো দুধ আর ভিনেগারটা দিয়েছি, সরিষার তেল একটু টেস্টের জন্য দিয়েছি। তো একটু লেবু কাটা ছিল, ভাবলাম একটু দিয়ে দিই, খুব একটা রস বের হচ্ছে না, এতে বিশেষ কোনো কিছু হবে না, মানে টক কিছু আসবে না। আজকে টক খেতে চাইলে একটু লেবু বা ভিনেগারটা বাড়িয়ে দিলেই হবে। তো সবগুলো রেডি করে চুলায় কড়াই বসিয়ে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব এপিট ওপিট করে। আর আমি যে আলুতে হলুদ লবণ মেখে রেখেছিলাম সেই আলুটা মাংসের সাথে একসাথে একটু ভেজে নেব। আপনাদের কাছে যদি টক দই থাকে তাহলে ভিনেগার বা গুঁড়ো দুধ এগুলো দিতে হবে না। আর যদি একটু টক করে খেতে চান, এই গরমে কিন্তু একটু টক টক রান্না ভালোই লাগে, আমাদের তো ভালো লাগে। যদি আপনারা খেতে চান তাহলে ভিনেগারটা বা লেবুর রসটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে একটা টক টক ভাব আসবে, গরমে খেতে ভালোই লাগবে। তো আলুটা আর মাংসটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এপিট ওপিট করে কিন্তু আমি ভেজে নিয়েছি, ঢাকনাও দিয়ে রেখেছিলাম, সেগুলো আর দেখাইনি। এখন আমি মাংসটা তুলে নিচ্ছি আর সাথে আলুটাও তুলে রেখে দিব। একই কড়াই রান্না করব। এই সব কিছু তুলে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে আমি যে আদা রসুন পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিব। এখানে আদা রসুন দুইটা মিলে আমার 2 টেবিল চামচের মতো হবে। রসুনটা একটু ভালো করে কষিয়ে নেব। রসুনটা যখন খুব ভালো কষানো হয়ে যাবে, আমি যে মশলা গুলিয়ে রেখেছিলাম সবগুলো মশলা, সেটা দিয়ে মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু কিছুক্ষণ ঢেকে মশলাটা কষিয়ে নিয়েছি। আবার একটু করে পানি দিয়ে এটাকে কিন্তু আবার আরেকটু আমি কষিয়ে নেব। প্রথমে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর এখানে একটু সামান্য পানি দিয়ে আবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো পানিটা দিয়ে মশলাটা একটু সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে আসলে আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর মুরগির মাংস একসাথে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবার কিছু সময় ঢেকে রান্না করব। তো ঢাকনা দিয়ে বেশ কিছু সময় নিয়ে আমি কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি যে কাঁচকলা রেখেছিলাম সেই কাঁচকলাটা দিয়ে দিব। কাঁচকলাটা দিয়ে আমি এখনই নাড়াচাড়া করছি না, এটা একটু হাত দিয়ে এরকম করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে বেশ কিছু সময় নিয়ে রান্না করেছি। একটু পানি ছিল লেগে, সেগুলো শুকিয়ে যাওয়ার পর এটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আপনারা যদি একটু ঝোল ঝোল করে খেতে চান তাহলে পানিটা আরেকটু বাড়িয়ে দিবেন, আর যদি একটু মাখা মাখা করে খেতে চান তাহলে এইটুকু পানি হয়ে যাবে। তো আবার এটাকে ঢেকে কিছু সময় নিয়ে রান্না করব মিডিয়াম আঁচে। তো এই যে ঢাকনাটা খুলেছি, অনেকটা পানি রয়ে গেছে, এটা সময় নিয়ে আরেকটু রান্না করব। তো ঢেকে কিছুক্ষণ রান্না করার পর পানিটা যখন শুকিয়ে আসছে এইরকম হয়ে, তখন এটা নামিয়ে নিব। রান্নাটা খেতে অনেক ভালো হয়েছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার রান্নাটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।